তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। তোমাদের ফুল গাছগুলো দেখালাম, তিনটে গাছে তিন রকম ফুল ফুটেছে, আর একটা দেখো ঠকিয়ে দিয়েছে। ঘন্টা জবা দেখেছিলাম কমলা কালারের, আর এখন দেখাচ্ছে শুধু সিঙ্গেল হয়েছে ফুলটা। এটা থেকে আর একটা বেরোনোর কথা, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, এটা দ্বিতীয়বার ফুটলো। ফুল শুদ্ধ কিন্তু গাছ নিয়ে এসেছি, কি করে হলো এরকম জানি না। আর এই যে থোকা টগর, আর এইটা আর এক রকম জবা। এই যে দেখো ভাত ডাল বসে গেছে, আম দিয়ে ডাল হবে, আম কেটে রেখেছি। চা হয়ে গেছে, এখনও চা খাইনি, এবার খাবো। এই যে চা নিয়ে বসলাম হাওয়াতে, পাখা চালিয়ে। এই যে হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, আবার কাজে যাবে। কালকে ভোরবেলা উঠে গেছে, ঘুম ঠিক মতো হয়নি, ঘুমাচ্ছে এখন, আবার উঠে কাজে যেতে হবে, 12টায় বেরোবে। দেখি কি রান্না করি আজকে। কালকে সারা রাত পাখা চালাতে হয়নি, যে বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। আর টালির ঘর আমাদের, টালির চাল। এই সকালে এখন পাখা চালানো। এই যে দেখো আম দিয়ে ডাল ফুটে গেছে, এবার নামিয়ে নেব। আর এই দিকে ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিম আলু কষা হবে। আর এদিকে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে কুমড়ো বটি হবে। এই যে কুমড়ো রয়েছে, এখনও কাটা হয়নি, পেঁয়াজ আদা রসুন কাটবো ডিমের জন্য। আর এই যে ভাত নেমে গেছে, ঝুড়ি চাপা দিয়ে রেখেছি স্টিলের। অনেকক্ষণ পর ফেরত আসলাম বন্ধুরা, সব রান্না বান্না হয়ে গেছে। হাজবেন্ড স্নান করে খেয়ে পুজো দিয়ে চলে গেছে। ফুল কিনে এনে দিয়েছিলাম, বাড়িতে তো একটা দুটো ফুল হয়েছে, যদি অনেকগুলো করে হতো তাহলে দেওয়া যেত তুলে। সেই ক্লাবের মোড় থেকে কিনে নিয়ে আসলাম ফুল, 10 টাকার ফুল, বেলপাতা, তুলসী পাতা সবই দেয়। তারপরে দুটো ভাত খেয়েছি, কালকের ভাত ছিল। রান্না বান্না সমস্ত হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে, কাচাকুচি করলাম প্রচুর, হাঁপিয়ে যায় একদম কাচলে পরে। এই যে ডিম কষা, এই যে আম দিয়ে ডাল, উচ্ছে কুমড়ো বটি। এই যে দেখো কেচে ধুয়ে মেলার জায়গা নেই, বেরোবার রাস্তা নেই একদম, প্রচুর কেচেছি। সব বাইরেও মেলা আছে, বালতিতে হাঁড়িতে সমস্ত কিছুতে জল ভরা হয়ে গেছে। একটাও ব্লাউজ হেম করার সময় পাইনি আজকে, ব্লাউজ নিয়ে বসেছি কিন্তু উঠে যেতে হচ্ছে। এখন কাচাকুচি করে একবারেই বাসন মেজে কেচে ধুয়ে মেলে এই আসলাম।
স্নান করে উঠলাম বন্ধুরা, স্নান হয়ে গেছে অনেকক্ষণ। আর পুজো তো দিয়েই গেছিলো হাজব্যান্ড, আমাকে দিতে হয়নি। প্রসাদ সব তুলে নিয়েছি, পুজো দেওয়া হয়েছিল, তুলে নিয়েছি, এখান থেকে একটা খেয়েছি। এই যে পুজো দেওয়া হয়েছে। এবার ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি, ছোটো ছেলের আগে খাওয়া হয়ে গেছে। আম দিয়ে ডাল, উচ্ছে কুমড়ো বটি আর ডিম আলু কষা। উঠে আবার ব্লাউজ নিয়ে বসে গেছি, কিন্তু ব্লাউজ হেম করার তো সময় পাচ্ছি না, এগুলো আবার বৃহস্পতিবার দিতে হবে, সেই জন্য। অনেকক্ষণ পর ফেরত আসলাম বন্ধুরা, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে যা যা কাজ থাকে প্রতিদিনের সব কাজ বাজ সেরে নিয়েছি। সেরে টেরে এখন চা নিয়ে বসে গেছি, এখনও সন্ধে হয়নি। সব বাচ্চারা বাইরে খেলছে। গাছে জল দিইনি, কারণ কালকে রাত্রে তো খুব ঝড় বৃষ্টি হয়েছে, গাছের গোড়া সব ভিজেই রয়েছে। এই যে চা বিস্কুট নিয়ে বসে গেছি, আর এই যে টিভি চলছে। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে দিয়ে ব্লাউজ নিয়ে বসে গেছি। যতক্ষণ পারি করি, আবার যখন বাচ্চারা পড়তে আসবে তখন আবার পড়ানো শুরু করে দেবো। তারপরে সন্ধে দেবো, সন্ধে এখনও হয়নি, বাইরে আলো আছে। সবাই পড়তে এসে পড়া হয়ে গেল, বাংলা পড়ে শুধু। আর এই যে দুজন টাকা, তোরা দুজনে টাকা। টিউশনি করা হয়ে গেল, এখন মানে সেই আবার সংসারের কাজ শুরু। দিয়ে ডিমের তরকারি গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে একটু টিফিন করব। টিফিন তো খাই জানোই তোমরা। আজকে খাচ্ছি চিড়ে, চিড়ে ভিজিয়ে নিয়েছি, ভাবছিলাম ভাজবো, তো আর ইচ্ছা করছে না, তাই জল দিয়ে ধুয়ে নিয়েছি, চিনি, একটু সামান্য নুন আর দুধ দিয়েছি। এই যে দেখো, ছোটো ছেলে পড়তে গেছে, এখনও আসেনি। দু জায়গায় বাংলা আর ইংরাজিটাই পড়া শুরু করেছে। ডাল তরকারি গরম করে ভাতও হয়ে গেছে, ভাত নামালাম একটু আগে। আর চা করার জন্য দুধ কিনে নিয়ে এসে রাখলাম, নাহলে সকালবেলা আবার দৌড়াতে হবে। বাসি কাজ সেরে টেরে চা খেতে লাগে। আর ছোটো ছেলে এখন পড়ে আসলো, দু জায়গায় পড়া ছিল, এখন 9টা বাজে। সেই 5:30 থেকে দু জায়গায় ছিল, 5:30 থেকে 9টায় বাড়ি আসলো। আর আমি টিভি দেখছি আর ব্লাউজ করছি। হাজব্যান্ড ফিরতে তো অনেক রাত হবে। ইচ্ছা করছে মুদি বাজারের সাথে হাজব্যান্ড এনে রেখেছিল 500 বাদাম, কাঁচা বাদাম আর কি, সেই জন্য একটু ভেজে নিচ্ছি। চিড়ে বাদাম ভাজা করেছিলাম, তারপর সুজি করতে গেলেও লাগে, ঝাল সুজিতেও লাগে, সেই জন্য এনে রেখেছে। সেই এখন ভাজা করছে। একটু মুখ চালাতে চালাতে সেলাই করব, টিভি দেখব। সর্ষের তেল দিয়েছি, নুন দিয়েছি, আর এই যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে ঢিমে আছে করে দিয়েছি। ঘরে গিয়ে বসি, একটু পরে গ্যাস অফ করবো। এই যে এখন 11টা বাজে, এখন হাজব্যান্ড ফিরলো কাছ থেকে। আর দেখো দুটো গামছা নিয়ে এসছে, বসিরহাট থেকে নিয়ে এসছে, কালকে গেছিল। আর দেখো খাবার কি দিয়েছে টিফিনে।
ওয়েদার হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন সকাল থেকেই ঢালবে। কালকেও এরকম হয়েছিল, কিন্তু কালকে তো কোনো ঝড় বৃষ্টি কিছু হয়নি।
ছোট্ট দেখো পিৎজা, না পিৎজা না, এটা কি বলে বার্গার, টুথপিক দেওয়া।
কালকে রবিবার ছিল, আজকে সোমবার। ওরে হায়,
আর যে লস্যি
হ্যাঁ, ওরে হায়,
আর প্যাটিস।
খাওয়া দাওয়া করছে আর আমি।
তো বন্ধুরা এখন রাত 12টা বাজে, হাজব্যান্ড আর বড় ছেলের এখন খাওয়া দাওয়া হলো। তোমাদেরকে গুড নাইট বলতে আসলাম এবং ভিডিওটা শেষ করতে আসলাম। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক দিও। Tata, bye bye.